মাধবদীতে ধানের শীষের প্রার্থী খায়রুল কবির খোকনের গণসংযোগ।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে narsingdi ১ সদর আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী বিএনপির নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন গতকাল মাধবদী থানার বিভিন্ন পয়েন্ট ও এলাকায় ব্যাপক নির্বাচনী গণসংযোগ করেন। গণসংযোগকালে তিনি বলেন, ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র করে বন্ধ করা যাবে না। জনগণের মধ্যে নির্বাচনকে ঘিরে স্বতঃস্ফূর্ত উৎসাহ ও উদ্দীপনা দেখা যাচ্ছে। তিনি দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেন, আমরা সবাই একসাথে শান্তিপূর্ণভাবে কাজ করব, কোনো ধরনের বিশৃঙ্খলা নয়, জনগণের ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে হবে।
মাধবদী অঞ্চল হলো বিএনপির দুর্গ, বিএনপির ঘাঁটি। এখানে আমাদের নেতাকর্মীরা আবার আমাদের এইভাবে আজকে স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়েছেন। আমি আজকে আনুষ্ঠানিকভাবে এখানে আজকে এই নির্বাচনী প্রচারের উদ্বোধনী ঘোষণা করছি।
এ সময় তার সঙ্গে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট মাহফুজ খান, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi TV.